আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন ভাই? আজকে আপনাদের সাথে সাম্প্রতিক বাংলাদেশে ঘটে যাওয়া যে রেভলিউশনারি যে চেঞ্জ এসছে বাংলাদেশে, এই নিয়ে আলোচনা করব। কি পরিবর্তন হলো, কি পরিবর্তন হওয়ার ছিল, কি পরিবর্তন হওয়ার দরকার, বিষয়গুলো আমাদের কাছে সুস্পষ্ট হওয়া দরকার। কারণ আমরা বারবার রক্তপাত হবে, বারবার সংঘর্ষ হবে, জাতি চরম উৎকণ্ঠা, চরম উদ্বিগ্নতার মধ্যে দিয়ে অতিবাহিত হবে, কিন্তু আমাদের বিশেষ কোনো পরিবর্তন আসবে না, বিশেষ কোনো মৌলিক কোনো পরিবর্তন হবে না, কোনো প্যারাডাইম শিফট হবে না একটা রাষ্ট্রে। এভাবে হলে আমাদের কোনো কল্যাণ হবে না, আমাদের জাতি হিসেবে আমাদের কোনো কল্যাণ হবে না, রাষ্ট্র হিসেবে আমরা কোনো কল্যাণকামী রাষ্ট্রে পরিণত হতে পারবো না। তো আমাদের দেখতে হবে এখানে বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের যে জন আন্দোলন, এই দেশের সাধারণ মানুষের যে জন আন্দোলন, সেটা থেকে মানুষের অর্জন কি হলো, কি অর্জিত হওয়ার দরকার আছে, অথবা কি কোন বিষয়গুলো এখনও মানুষ অ্যাড্রেস করতে পারেনি। প্রথমত যে বিষয়টা আমরা সামনে নিয়ে আসব তা হলো সমাজে জুলুম। জুলুম আমাদের সমাজে খুবই পরিচিত একটা শব্দ। স্বাভাবিক খুব সাধারণ মানুষ এই শব্দটা খুব ভালোভাবেই চিনে। ইংলিশে অনেকে অপ্রেশন বলে। আমাদের পাক ভারত উপমহাদেশে এই শব্দটার সাথে সবাই মোটামুটি পরিচিত। পাকিস্তান, বাংলাদেশ, ভারত এই অঞ্চলের লোক খুব ভালোভাবেই পরিচিত শব্দটার সাথে। সাম্প্রতিক ঘটে যাওয়া যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এখানে আমাদের শাসকবর্গের পরিবর্তন হয়েছে, শাসক গোষ্ঠীর পরিবর্তন হয়েছে। এতে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিগত এক শতক যাবৎ, এক শতকে আমাদের রন্ধ্রে রন্ধ্রে সমাজের রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যে জুলুমগুলো ঢুকেছে, যে আস্তে আস্তে করে এস্টাবলিশড হয়েছে, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সকল বিষয়গুলোর কতটুখানি বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে বিদূরিত হয়েছে সেটা দেখার বিষয় আছে।
একটা সমাজে জুলুম পৃথিবীর সব সমাজেই কম বেশি আছে, টুকিটাকি সব সমাজেই থাকে আপনার। কিন্তু এর বিরুদ্ধে মানুষের সোচ্চার হওয়ার শক্তি কতটুকু, আর জুলুম যারা করে তারা সমাজে কতখানি শক্তিশালী, কতখানি প্রতিষ্ঠিত, এই বিষয়গুলো দেখার আছে। আমাদের সমাজে ব্যক্তিগতভাবে মানুষ একে অপরকে জুলুম করার প্র্যাকটিস দিয়েই আসলে রাষ্ট্রীয়ভাবে এটা প্রতিষ্ঠার পথে আস্তে আস্তে করে পা বাড়িয়েছে, আস্তে আস্তে করে আজকের অবস্থায় আমরা এসে উপনীত হয়েছি। একটা ব্যক্তি, একটা সমাজের, একটা পরিবারের একজন শক্তিশালী যে থাকবে, শারীরিকভাবে হোক, চিন্তার দিক থেকে হোক, জ্ঞানের দিক থেকে হোক, যেভাবেই হোক, যে একটু শক্তিশালী সে অন্য তার চেয়ে অপেক্ষাকৃত দুর্বল যে, যাকে দেখতে দুর্বল মনে হয়, যাকে যে আপাতপক্ষে দুর্বলই মনে হয়, তাকে ছোট করা, খাটো করা, দাবিয়ে রাখা, শুধুমাত্র নিজের কল্যাণ কামনা করা, শুধুমাত্র নিজের ভালো কামনা করা, এই সকল উপাদানগুলো থেকেই জুলুম মানুষের মধ্যে জেগে ওঠে এবং সে অন্যের উপর তা আস্তে আস্তে সেটা অন্যের উপর প্রয়োগ করার চেষ্টা করে। তো আমাদের রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে দিয়ে অনেকে এখনও ভাবছে যে রাজনীতিতে যারা শাসক হিসেবে আসীন ছিলেন তাদের পরিবর্তন হয়েছে, এখন আবার রিপ্লেসড হবে অন্য লোক দ্বারা, অন্য মুখ দ্বারা রিপ্লেসড হবে, অন্য লোক এসে সেম কাজগুলো আবার করবে, মানুষের প্রতি জুলুম করবে। সমাজে নির্দিষ্ট কিছু লোক, অল্প কিছু লোক, তারা সমাজের অর্থনীতি, রাজনীতি সব কিছুকে নিয়ন্ত্রণ করবে এবং অর্থনীতিকে তারা এমনভাবে কুক্ষিগত করে রাখবে, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় অর্থ এমনভাবে কুক্ষিগত করে রাখবে যে এইটা কখনোই এরা তার সমসাময়িক অন্য কোনো সাধারণ লোকের হাতে অর্থনীতির কোনো সুযোগ তৈরি হবে না, সাধারণ লোকের হাতে কোনো অর্থনৈতিক সুযোগ যাবে না। এইভাবে করে সে একটা কাঠামো তৈরি করে রাখবে। তো অনেকেই এই কাঠামোটা নষ্ট হয়ে যাওয়াটাকে ভয় পাচ্ছে যে রাষ্ট্রের ছাত্র জনতা একটা শক্তিশালী কাঠামো প্রতিষ্ঠিত হয়েছিল যে কোনোভাবেই হোক, সরকারের, বিগত সরকারের ভিতরে থাকা, বাইরে থাকা, সরকারের নিয়ন্ত্রক, সরকারের শাসক যারাই ছিলেন সকলে মিলে যে একটা এস্টাবলিশড সিচুয়েশন, একটা এস্টাবলিশড ব্যবস্থা যেটা তৈরি হয়েছিল, যেখানে নির্দিষ্ট কিছু লোকের হাতেই সব কিছু ছিল, অর্থনীতি, রাজনীতি সব কিছু ছিল, এই পট পরিবর্তনটা চেঞ্জ হয়েছে, এই পরিস্থিতি চেঞ্জ হয়েছে। এখন আবার যারা এখনও এই দেশে আছে, যাদের অন্তরে এখনও জুলুম আছে, যারা চায় যে সমাজে শুধু সেই অর্থবিত্তশালী হবে, সমাজের সাধারণ লোকের এই সুযোগটুকু অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার কোনো সুযোগ তারা রাখবে না। তো এই চিন্তাটা যাদের মাথার মধ্যে কাজ করে, তারা কখনোই রিসেন্টলি বাংলাদেশে যে অর্থনৈতিক পরিবর্তন এসছে, যে রাজনৈতিক পরিবর্তন এসছে, এটাতে তারা কখনোই খুশি না। বরং তারা এখন চিন্তা করছে যে আমাদের এই কাঠামো যদি একবার ভেঙে পড়ে, আমরা তো সাধারণ লোকের সমকক্ষ হয়ে যাব, সাধারণ লোক তো আমাদের লেভেলে চলে আসবে, সাধারণ লোকের অর্থশালী হওয়ার সুযোগ থাকবে, সে হয়তো সে খেয়ে পরে চলতে পারবে। এইটাতে একজন লোক তো আমাকে তোষামোদ করবে না, একজন লোক তো আমাকে আমার চাটুকারিতা করবে না। সমাজের সব লোক যদি খেয়ে পরে বাঁচতে পারে, তাহলে আমার তো চাটুকার কেউ থাকবে না। তো এইভাবে করে যারা চিন্তা করে তারা খুবই শঙ্কিত এবং তারা চাচ্ছে তাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠিত এই অপ্রেসিভ সিস্টেমটা তারা যে কোনোভাবে মেনটেন করে রাখবে, যে কোনোভাবে টিকিয়ে রাখবে। এবং তারা আগের চেয়ে কিছু কিছু লোক কোথাও কোথাও তারা অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। তাদের সাথে যাদের ব্যক্তিগত লেনদেন আছে, যাদের যেমন তাদের অধীনে যে সকল কর্মচারী আছে তাদের প্রতি তারা একটু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, জুলুম বাড়িয়ে দিচ্ছে, তাদের সাথে আরও শক্ত, আরও কঠোর আচরণ করছে। তাদের সাথে কারো লেনদেন থাকলে, তারা কারো কাছে টাকা পয়সা পাওনা থাকলে তাদের সাথে আরও কঠোর আচরণ করছে। এই ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে আমরা যারা মুসলিম, আমাদের একটা বিশেষ নীতিমালা আছে ইসলামের সুস্পষ্টভাবে বেশ কিছু বিষয়। আমাদের সমাজে মানুষ যদি একজন ধার্মিক হিসেবে সে যদি প্র্যাকটিস করে, সে অন্য কারো প্রতি জুলুম করতে পারবে না। এখানে আর্থিক লেনদেনের ক্ষেত্রে ইসলামের সুস্পষ্ট কিছু নীতিমালা আছে। যেমন সে যদি অর্থশালী হয়, তার যদি বিত্তশালী হয়, তার যদি অ্যাবিলিটি থাকে এবং সে তার কোনো রিলেটিভ, তার ফ্রেন্ডস কাউকে যদি সে কোনো টাকা পয়সা ধার দিতে চায়, তার কোনো ফ্রেন্ডস যে অভাবগ্রস্ত, সমস্যাগ্রস্ত, সে যদি তার কাছ থেকে টাকা ধার চায়, সে যদি তার টাকা ধার দিতে চায়, সে আগে ডিসাইড করতে হবে যে প্রয়োজনে এই টাকাটুকু সে মাফ করে দেওয়ার মতো, ওই ব্যক্তিকে ছেড়ে দেওয়ার মতো অ্যাবিলিটি তার আছে কিনা। যদি না থাকে তার উপর জোর জবরদস্তি নাই, সে জোর করে তার কাছ থেকে কেউ টাকা ধার নিতে পারবে না। আর ইসলামের বিধান হলো, সে একজন ব্যক্তি যখন তার কাছ থেকে টাকাটা ধার নেবে, সে তাকে সময় দিবে, বারবার সময় দিবে, বারবার সময় দিবে এবং তাকে স্বাবলম্বী হওয়ার সময় দিবে। সূরা বাকারার 178 থেকে 180-82তম আয়াত পর্যন্ত বিষয়গুলো সুস্পষ্ট আছে।
এবং সে যদি অর্থশালী, বিত্তশালী হয়, তাহলে ওই ব্যক্তিকে সে মাফ করে দেওয়া, এই ঋণটা তাকে মাফ করে দেওয়া তার জন্য আরও উত্তম। মানুষের জীবনে অনেক গুনাহ আছে, মানুষ হজ করতে যায়, অনেক টাকা পয়সা খরচ করে। মানুষের যারা অর্থশালী, যারা বিত্তশালী আছেন, আপনি যদি আপনার কোনো বন্ধু, আপনার কোনো প্রতিবেশীর কোনো ঋণ আপনার কাছে থাকে, তা যদি আপনি মাফ করে দিতে পারেন, সেটা আপনার জন্য আরও উত্তম। আপনি এর বিনিময়ে আল্লাহ তাআলার কাছ থেকে ইয়াউমাল হাশরের দিন এর বিনিময়ে আপনি আল্লাহর কাছ থেকে পাবেন। প্রক্ষান্তরে কোনো ব্যক্তি যদি কারো কাছ থেকে ঋণ নেয়, তার ঋণ পরিশোধ করার উপর ইসলামে কঠোরতম গুরুত্ব দেয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয়ে মারা যান, তার জানাজাটুকু পড়েননি যতক্ষণ পর্যন্ত না ঋণটা পরিশোধ হয়। তো একজন ব্যক্তিকে বলা হয়েছে সে যেন তার সর্বাত্মক চেষ্টা করে মানুষের ঋণটা পরিশোধ করে দিতে, তার সামর্থ্য থাকা সত্ত্বেও সে কারো ঋণ না দিয়ে যেন মারা না যায় এবং তার যে কোনোভাবে তার ঋণটা যেন সে পরিশোধ করে দেয়। এটাকে এত গুরুত্ব দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার উপর গুরুত্ব দিয়ে কথা বলেছেন এবং প্র্যাকটিস করেছেন। তো সমাজে এই ধরনের প্রচুর লেনদেন আছে আমাদের সমাজে। আপনারা যারা বিত্তশালী, অর্থশালী আছেন, আপনারা আপনাদের আত্মীয়, আপনাদের বন্ধুদের অবশ্যই ঋণ দিবেন। এটা কার্জে হাসানা। এই কার্জে হাসানাকে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর সাথে বিনিময় করা, এটা আল্লাহকে ধার দেওয়ার মতো। তো এই প্র্যাকটিসটা আপনি করবেন। হ্যাঁ, এটা যদি আপনার সামর্থ্যে কুলায়, আপনার যদি সাধ্যে কুলায়, আপনি যদি মনে করেন যে আপনি এটা অ্যাবসর্ব করতে পারবেন, আপনি এটা জবরদস্তির কিছু নাই, এটা জবরদস্তির কিছু নাই, কিন্তু এটা প্র্যাকটিস করা একজন বিত্তশালী মুসলিমের জন্য উত্তম। এই ধরনের প্রচুর লেনদেন আমাদের সমাজে রাষ্ট্রীয়ভাবে প্রচুর লেনদেন হয়ে আছে, যেটা ব্যাংক লোনস অথবা আপনার ব্যক্তিগত লোন, যথেষ্ট পরিমাণ লোন, ডেপ্ট গোটা রাষ্ট্রের মধ্যে আমাদের শতকরা 99% লোক বলতে গেলে এখন এই ধরনের ডেপ্ট এবং লোনের সম্মুখীন আছে, সবারই এই ধরনের লোন আছে এবং ডেপ্ট আছে। ব্যাংকগুলোকেও বিবেচনা করতে হবে। যেমন বাংলাদেশে বড় বড় ধনী ব্যক্তি যারা, সালমা এফ রহমান, এস আলম, ওনারা কিন্তু ওনাদের ঋণ মওকুফ করিয়েছেন বহুবার, ঋণ অথবা ঋণের সুদ বহুবার মওকুফ করিয়েছেন। যাই হোক, ওনারা ওনাদের উপর চাপ, যা কিছু তাদের চাপ মনে হতো, ওনারা সরকারকে জানাতেন, সরকার অথবা ব্যাংক তাদের বিবেচনা করে, তাদের ব্যাপারটা বিবেচনা করে তাদেরকে মওকুফ করতেন, তাদের জন্য সহজ করে দিতেন লোনটাকে। তো সেম জিনিসগুলো আমাদের রাষ্ট্রেও হতে হবে। রাষ্ট্রে যদি আপনি আমি আমরা যদি শান্তি আনতে চাই, আমরা যদি আগামী দিনগুলোতে রাষ্ট্রের বৈষম্য কমাতে চাই, এই বিষয়গুলো আমাদের সামনে আনতে হবে। আর যারা বিগত সময়ে বিগত শাসকদের সমর্থক অথবা একসাথে কাজ করেছে। আজকে যারা কাজ করছেন তারা ওনাদের বুঝিয়ে দিতে হবে যে আপনাদের চেয়ে আমরা ডিফারেন্ট, আমরা মানুষের প্রতি কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ করব না, ডিসক্রিমিনেটিভ কোনো আচরণ করব না। একটা সোসাইটিতে, একটা সমাজে আপনি কেউ কাউকে কম্পেয়ার করবেন না। আপনি কোন শিক্ষায় শিক্ষিত, আপনি কি খান, কি চলেন, কি ফেরেন, আপনার লাইফ স্টাইলের সাথে আর অন্য কাউকে কম্পেয়ার করবেন না। আপনি যদি কম্পেয়ার করেন, আপনি ডিসক্রিমিনেশন শুরু করলেন, সোসাইটিতে ডিসক্রিমিনেশন শুরু করলেন। আর এই ডিসক্রিমিনেশন আপনার সোসাইটিকে ভেঙে দিবে, আস্তে আস্তেই রাষ্ট্র আবার সমস্যার দিকে ধাবিত হবে। আপনি বৈষম্যমূলক কোনো আচরণ করতে পারবেন না। আপনার অধিকার, আপনি ধনী হন, গরিব হন, আপনার অধিকার সমান। আপনি শুধু অপরাধী হলে আপনার স্ট্যাটাস রাষ্ট্রে ডিফারেন্ট। একজন অপরাধী আর একজন ন্যায়পরায়ণ ব্যক্তির সম্মান অথবা অধিকার সমান হতে পারে না। কারণ একজন অপরাধী যারা থাকে তাদেরকে মানুষ স্বাভাবিকভাবেই বিশ্বাস করে না, অথবা তারা বিশ্বাসযোগ্যতাও হারিয়ে ফেলে সমাজে। তো শুধুমাত্র অপরাধী হওয়া ছাড়া যে কোনো ব্যক্তির রাষ্ট্রে অবশ্যই তার অধিকার সমান, সম্মান সমান, তাকে ডিসক্রিমিনেট করা যাবে না। সে বড় লোক, ছোট লোক, দরিদ্র লোক, গরিব লোক, শিক্ষিত, অশিক্ষিত, এই বংশ, সেই বংশ, এই জাত, সেই জাত, এসব বলে কাউকে ডিসক্রিমিনেট করা যাবে না, কম্পেয়ার করা যাবে না। আপনি ভালো অবস্থানে আছেন আর্থিকভাবে, আপনি এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করুন। আপনি অন্য কাউকে এর জন্য আপনার সাথে তুলনা করবেন না, আপনার সাথে তুলনা করতে পারবেন না। এটা যদি আপনি করেন, সমাজ ভেঙে যাবে, সমাজ ভেঙে যাবে, সমাজের সম্প্রীতি নষ্ট হয়ে যাবে। সমাজের সম্প্রীতি নষ্ট হলে বৈষম্য এবং জুলুম সমাজে জেঁকে বসবে। আর তা যদি হয়, তাহলে বারবার করে রক্তাক্ত বিদ্রোহ হতে থাকবে দেশে। আমরা যারা এখনও অন্তরে জুলুম লালন করেন, যারা আমাদের অন্তরের মধ্যে অন্যের জন্য হিংসা পোষণ করেন, আপনারা বর্জন করুন, শান্তির পথে থাকুন, সমৃদ্ধির পথে থাকুন। আমরা সবাইকে এটা প্র্যাকটিস করতে হবে, আমি, আপনি, আমরা সবাই। আপনার এই বৈষম্যমূলক আচরণ যদি আমাদের সমাজ রাষ্ট্রে বলবৎ থাকে, এই সমাজ কখনোই প্রবৃদ্ধির পথে, সমৃদ্ধির পথে এগোতে পারবে না। আর শক্তিশালী সমাজ গঠন ছাড়া রাষ্ট্র কখনোই শক্তিশালী হতে পারে না। শক্তিশালী রাষ্ট্র না হলে কখনোই আপনি শত্রুর মোকাবেলা করতে পারবেন না। পৃথিবীর যত উন্নত রাষ্ট্রগুলো, আমরা দেশের বাইরে, আমরা অ্যাব্রড, পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলোতে, আপনার ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে, তারা আজকে যা প্র্যাকটিস করছে, তারা তাদের অধিকার নিয়ে যে প্র্যাকটিসটা করছে, সেটা একদিনে আসেনি। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অনেকগুলো বিশ্বযুদ্ধ হয়ে গেল।
ওরা দীর্ঘদিনের প্র্যাকটিস করতে করতে সেখানে এখন তারা তাদের অধিকার সম্পর্কে বোঝে। তাকে বলতে হবে যে আমার এইটা লাগবে, এইটা লাগবে না। এই কথাটুকু বলার অধিকার তাকে যদি রাষ্ট্র না দেয়, তাহলে সে রাষ্ট্র তার জন্য কল্যাণকামী না। এটা তারা বোঝে এবং তাদের রাষ্ট্র সেটা তাকে দিতে বাধ্য হয়। পশ্চিমা সোসাইটিতে কেউ যদি কোনো ডিফারেন্ট লাইফস্টাইল লিড করতে চায়, তাকে ডিফারেন্টভাবে, ডিফারেন্ট পরিবেশে তার নিজস্ব জায়গাতে গিয়ে তাকে করতে হয়। যেমন ধরুন, একটা লোক খুব ধনী, তার প্রচুর টাকা আছে, সে অনেক কিছু করতে পারছে না সাধারণ লোকালয়ে, সাধারণ মানুষদের মাঝে। তাহলে সে কোথাও গিয়ে একটা নিজে দ্বীপ কিনে নিল, সে সেই দ্বীপে সে তার মতো বসবাস করছে। অথবা সে একটা ইয়ট কিনে নিল, সে ইয়টে গিয়ে নীল পানির সাগরে গিয়ে সে নিজের মতো করে জীবনযাপন করছে। তো এইভাবে আপনি ডিফারেন্ট কিছু করতে হলে আপনার নিজের মধ্যে ডিফারেন্ট জায়গাতে গিয়ে করতে হবে। কিন্তু একটা সোসাইটিতে কমন অনেক কিছু থাকতে হয়, সবার জন্য সমান সুযোগ, সবার জন্য সমান সম্মান থাকতে হয়। এই ব্যাপারগুলোতে পশ্চিমা সোসাইটির লোকগুলো খুবই সোচ্চার, কারণ তারা দীর্ঘদিনের সংগ্রাম পাড়ি দিয়ে বর্তমান অবস্থাগুলো এসছে, বর্তমান অবস্থায় তারা এসছে। তারা কথা বলতে পারে, কথা বলার সুযোগ তারা তৈরি করে নিয়েছে, তবে ব্যাপারটা একেবারে সহজ হয়নি। তাদেরও অনেক রক্তক্ষয়ী, সাংঘর্ষিক, বৈপ্লবিক পরিবর্তনের মধ্যে দিয়ে আজকে তারা এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। তো বাংলাদেশে আমরা যারা আছি, আমাদেরও সোচ্চার থাকতে হবে, কথা বলতে হবে, কারো প্রতি জুলুম করা যাবে না, কারো প্রতি বৈষম্য সৃষ্টি করা যাবে না, সমাজ থেকে বৈষম্য দূর করতে হবে, সহনশীল হতে হবে, সহনশীল হতে হবে। এবং আপনি পার্সোনাল লাইফে ইসলামকে, আপনি ধর্মকে প্র্যাকটিস করতে হবে। আর ধর্মীয়ভাবে আপনি যদি আপনার জীবনকে পরিচালিত করেন, আপনি নৈতিকভাবে অবক্ষয় হওয়ার সুযোগ নেই। আপনি যদি নৈতিক অবক্ষয় আপনার হয়, সেটা আপনার ব্যক্তিগত, সেটা আপনাকে ধর্ম কখনোই সেভাবে আপনাকে মিসগাইড করবে না। আপনি যে ধর্মেরই হন, কোনো ধর্মই আপনার অনৈতিকতাকে সরাসরি সমর্থন করতে পারে না, সুযোগ নেই। আর ধর্ম এসছে ডিভাইনলি অর্ডার থেকে, সৃষ্টিকর্তার কাছ থেকে, মানুষ যেন নীতি নৈতিকতা বোধ নিয়ে চলে, মানুষের যেন সামাজিক বৈষম্য মুক্ত হয়ে চলতে পারে এবং সুস্থ সমাজ গঠন করতে সক্ষম হয়। তো ভাই, ইনশাআল্লাহ আগামীতে কথা হবে। সালামু আলাইকুম। সালামু আলাইকুম।